এ পর্যন্ত প্রায় পনেরোশো গানে ভয়েস দিলাম, তিনটা চলচ্চিত্রে অভিনয় করলাম, দুটো চলচ্চিত্র পরিচালনা করলাম। আর সুরকার, গীতিকার কিংবা রাইটার এই জিনিসগুলো একইভাবে কিন্তু আমি করে যাচ্ছি। তো আমার অনেক গানের গীতিকার আমি, আর সুরকার ম্যাক্সিমাম গানগুলোই আমারই করা হচ্ছে। তো সব কিছু মিলিয়ে আসলে আমি মনে করি যে আমি চেষ্টা করছি যুগের সাথে যুগকে নতুন কিছু দেবার এবং যুগের সাথে ইয়াং জেনারেশন থেকে শুরু করে যারা মাঝবয়সী কিংবা যারা মধ্যবয়সী
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
সবাই যেন আমার গান, আমার চলচ্চিত্র এনজয় করতে পারে, সেটা চেষ্টাই আমি করছি। আর আজকে আমাকে আসলে এই স্টার অ্যাওয়ার্ড যারা, ন্যাশনাল ইনফ্লুয়েন্স অ্যাওয়ার্ড যারা দিল, তারা আমাকে বলেছিল যে আপনি প্রথম যেই চলচ্চিত্রটি পরিচালনা করেছেন সেটির নাম হচ্ছে বৃদ্ধাশ্রম। এটি সামাজিক অ্যাওয়ারনেস এবং সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে একটি মেসেজ, আমরা যেন বাবা মাকে শ্রদ্ধা করি, বাবা মাকে শেষ বয়সে আমরা যেন অসম্মান না করি, তাদেরকে যেন মনে কষ্ট না দিই, সেই চেতনাটুকু জাগ্রত করার চেষ্টা আমি চলচ্চিত্রের মাধ্যমে করেছিলাম এবং গল্পটি আমি নিজেই প্ল্যানিং করেছিলাম এবং পরবর্তীতে কমল সরকারকে দিয়ে আমি সংলাপ লিখিয়েছিলাম। সো সব কিছু মিলিয়ে আমি বলবো যে আমি সবসময় চেষ্টা করি গানে, চলচ্চিত্রে, স্পেশালি ধরেন শিল্পকর্ম যেখানেই আমি যাই, চেষ্টা করি সমাজ যেন সচেতন থাকে, সমাজ যেন সুস্থতার মধ্যে থাকে, এই চেষ্টাটুকু আমার সকল শিল্পকর্মের মধ্যে বিরাজমান। সো আজকের এই অ্যাওয়ার্ডটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট যে national influence award two thousand twenty five. শাবনূরের সাথে অভিনয় করেছি, ববির সাথে অভিনয় করেছি, শিরিন শিলা এবং মুনের সাথে অভিনয় করেছি, হয়তো নেক্সট টাইম আরও কারোর সাথে অভিনয় করব। তো সো এগুলো আসলে একটা শিল্পকর্ম, এগুলো একটা সুস্থ ধারার কাজ। আমি মনে করি কাজ না করলে তো মানুষকে কিংবা সমাজকে কিংবা বাংলাদেশকে আপনি যদি আপনি জাগ্রত করতে চান তাহলে তো আপনাকে কাজ করতে হবে। কাজটাই মেইন, কর্মই ধর্ম আমি মনে করি। সো এই বিষয়ে বলবো যে এই পুরস্কারটুকু কাজের অর্জন, সবাই দোয়া করবেন। চেহারা মানুষের কোনো বিষয় নয়, চেহারাটা হচ্ছে একটা বাহ্যিক বিষয়। মানুষ সবসময় ভালো কাজকে মূল্যায়ন করে, সমাজকে কিভাবে জাগ্রত করা যায়, সমাজে কিভাবে ভালো কাজ করা যায় সেটাকে ইন্সপায়ার করবেন। সো আমরা হোপফুল যে আমরা সবাই মিলে, আপনারা সবাই মিলে আমরা যদি সমাজে কোনো অসঙ্গতি থাকে সেটাকে সঙ্গতির পথে আনবো, সমাজকে সুস্থতায় ফিরিয়ে দিব। আবারও বলি, গানে, চলচ্চিত্রে, শিল্পকর্মে সব জায়গায় আমি চাই সমাজ যেন আলোকিত হয়, মানুষ যেন বিকশিত হয়, মানুষের অন্তরাত্মা যেন বিকশিত হয়।
সামনে কি কাজ আসতেছে?
সবাইকে ধন্যবাদ।
সামনে কোনো গান আসছে কিনা?
আমার এখনো যেটা চলছে, নীলাকাশে পাখি উড়ে চলচ্চিত্রের কাজ চলছে, এটাও আমার পরিচালনা।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.